মুখ্যমন্ত্রী কিংবা কোনো ভিভিআইপির সভা বা সমাবেশে ডিউটি করার সময় পুলিশ কর্মীরা মোবাইল ব্যবহার করতে পারবেন না। এমনকি পুলিশ কর্মী থেকে অফিসাররা ভিভিআইপির দিকে পিছন ফিরে ডিউটি করবেন। পাশাপাশি ভিভিআইপির নিরাপত্তার দায়িত্বে থাকা ডিরেক্টর সিকিউরিটির সঙ্গে জেলা পুলিশের সমন্বয় বৃদ্ধি করতে হবে। সম্প্রতি বর্ধমানে দুর্ঘটনার মুখে পড়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কনভয়। আর তারপরেই বৃহস্পতিবার দুপুরে সব জেলার পুলিশ সুপার ও পুলিশ কমিশনারদের নিয়ে বৈঠক করেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। ওই বৈঠকে ছিলেন ডিরেক্টর সিকিউরিটি পীযূষ পাণ্ডে। সেখানেই পুলিশ কর্তাদের ওই নির্দেশ মেনে চলতে বলা হয়েছে। রাজ্য পুলিশের এক আধিকারিক জানান, ভিভিআইপিদের নিরাপত্তার জন্য যে এসওপি প্রসিডিওর রয়েছে তাই যেন মেনে চলতে বলা হয়েছে বৈঠকে। উল্লেখ্য, বুধবার প্রশাসনিক সভার জন্য বর্ধমানে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সভা শেষ করে মুখ্যমন্ত্রীর কনভয় একটি গলির ভিতর দিয়ে রাস্তায় ওঠার মুখে তার গাড়ির সামনে চলে আসে পুলিশেরই একটি গাড়ি। সংঘর্ষ এড়াতে মুখ্যমন্ত্রীর গাড়ির চালক আচমকা ব্রেক কষলে ড্যাশবোর্ডে মমতার মাথা ঠুকে যায় বলে অভিযোগ। পুলিশের একটি অংশের দাবি, বর্তমানে স্মার্টফোনের যুগে পুলিশ কর্মীদের বড় একটি অংশ ডিউটির সময়ও ফোনে ব্যস্ত থাকেন। এমনকি আইন শৃঙ্খলা সংক্রান্ত কাজের সময় বাহিনীর অনেকে মোবাইলে খুটখাট করতে থাকেন, যাতে সমস্যা তৈরি হয় বলে দাবি পুলিশের ওই অংশের। তাই কর্তব্যরত পুলিশ কর্মীদের মোবাইল ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এদিনের বৈঠকে। নবান্ন সূত্রের খবর, মুখ্যমন্ত্রীর কনভয়ের মধ্যে যাতে কোনো গাড়ি না ঢোকে তার জন্য পুলিশ সুপার এবং কমিশনারদের বলা হয়েছে। কারণ বুধবার মুখ্যমন্ত্রীর কনভয়ের মধ্যে ঢুকে পড়েছিল পুলিশের ওই গাড়িটি। তাই বৈঠকে শীর্ষকর্তারা জোর দিয়েছেন সমন্বয়ের উপর। এর সঙ্গে যাতে পুলিশ কর্মীরা নির্দিষ্ট সময়ে এসে ডিউটি বুঝে নেন তার জন্য নির্দেশ জারি করা হয়েছে। তবে সূত্রের দাবি, শুধু মুখ্যমন্ত্রীর নিরাপত্তার জন্যই নয়, সামনে লোকসভা ভোট রয়েছে। সে সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ অন্য ভিভিআইপিদের রাজ্যে আসার কথা। তাদের নিরাপত্তার কথা মাথায় রেখেই বৈঠকে জেলা পুলিশ সুপারদের এই নির্দেশ পালন করতে বলা হয়েছে।